করার আগে ট্রেনিংটা কিন্তু হয়ে যাবে। সেই দুটা ম্যাচে আপনি যদি দেখেন, সেই দুটা ম্যাচেও কিন্তু গোল এসেছিল।
সেই ম্যাচগুলোতে Bangladesh খেলেছিল দারুণ গ্রাউন্ডে, দারুণ পিচে, একেবারে ইন্টারন্যাশনাল মানের পিচে, এবং এই জায়গায় এই ঘাসে খেলতে সেটা অসুবিধা হওয়ারই কথা। অবশ্য অনেকেই বলবেন যে Bangladesh এর ফুটবলাররা তো এইসব মাঠে খেলেই অভ্যস্ত। হ্যাঁ, হতে পারে, হতেই পারে, কিন্তু আপনি যখন বেটার পিচে খেলবেন,
কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো রোদ, কখনো বৃষ্টি, ইনফ্যাক্ট সেটা হয়ে যায়। এবার কিন্তু Bangladesh আরো একটা ফাউল, আরো একটা ফ্রি কিক, সেখানে ওয়ারেন তিনি ফাউল করেছিলেন জনিকে।
পেছন থেকে ফাউলটা তিনি করেছিলেন এবং Bangladesh একটা ভালো জায়গা থেকে ফ্রি কিক পেয়েছে, যদিও ডিস্টেন্সটা বেশ। তপু বর্মন দুজন দাঁড়িয়েছেন বলটার সামনে। যেই ফ্রি কিকটা নিন না কেন, যদি জামাল ভুঁইয়া নেন, যদি সরাসরি গোলের চেষ্টা করেন, তাহলে তাকে গতির সঙ্গে ডিরেকশন দুটোর একটা দারুণ সমন্বয় ঘটাতে হবে যদি তিনি অন টার্গেটে শট রাখতে চান, কারণ seychelles এর ফুটবলাররা উচ্চতায় অনেক বেশি লম্বা।
তপু তিনি কিন্তু বক্সে ঢুকে গেছেন, অর্থাৎ কেবলমাত্র জামাল ভুঁইয়া তিনি আছেন এবং সোহেল রানা তিনি সামনে যাইতে চেয়েছিলেন, সেটা হয়নি। জামালেশ ফ্রি কিক, সরাসরি গোলকিপার মিখাল অ্যালভিন।
যদি গোল পেতে হতো সেরকম কিছু অবশ্য হয়নি। এই মুহূর্তে সিলেট স্টেডিয়ামের পরিস্থিতি অনেকটাই ঠান্ডা হয়ে গেছে হুট করেই। কিছুক্ষণ আগেও বেশ গরম ছিল এবং রোদটাও এখন একদমই উকি দিচ্ছে না, কিছুটা মেঘ দেখা যাচ্ছে আকাশে। football এর জন্য একেবারে প্রপার প্রপার এনভায়রনমেন্ট।
রাইট, এবং মাঠটা যেহেতু কর্দমাক্ত না এবং সিলেটের স্টেডিয়ামের মাঠটা কিন্তু যথেষ্ট ভালো, not bad. যদি বৃষ্টি না হয়, মাঠটা যদি ড্রাই থাকে, এবং এরকমই একটা মাঠ কিন্তু Bangladesh এই ম্যাচটাই কিন্তু পেয়েছে। জিকো থেকে আবারও তপু বর্মন লং বল বাড়িয়ে দিয়েছেন সামনে, সেখানে রিমন ছিলেন
বলটা দেওয়া হয়েছিল রিমনের উদ্দেশ্যে। দেখুন এই জায়গায় রিমন তিনি তার লেফট ফুট দিয়ে হয়তো ট্রাইটা করতে পারতেন। ইউজুয়ালি একজন লেফট ব্যাক ওই জায়গায় তার লেফট ফুটটা, তিনি কি তার রাইট ফুটটা ব্যবহার করার চেষ্টা করেছিলেন? এবং একটা হেভি টাচ, বলটা নিয়ে গেছে অনেকখানি বাইরে।
ডান প্রান্তে, আর একটা লং বল জামাল খানিকক্ষণ আগে পোস্টে রেখেছিলেন ফ্রি কিক থেকে নেওয়া শট।
তবে এবার সেখান থেকে জামাল এবার কিন্তু সরাসরি পোস্টে মারেনি, প্ল্যানিংটা ভালো, গোল! Bangladesh এগিয়ে গেল।
তারিক কাজীর গোল, নাম্বার 14 তারিক কাজীর গোল গেরো খুললো। Bangladesh 1, তারিক কাজী 1, seychelles 0।
জামাল ভুঁইয়ার ফ্রি কিক, এরপর বক্সের ভেতর ফার্স্ট একটা হেডার ছিল অপোনেন্টের এবং সেখান থেকে ফাঁকায় ছিলেন কিন্তু তারিক কাজী, তিনি সেই সুযোগটা কাজে লাগিয়েছেন। হেডে কিন্তু ক্লিয়ারটা সেখানে করতে পারেনি ব্র্যান্ডনের হেডটাই কিন্তু রিফাত সেখানে চলে এসেছিল।
এবং সেই হেডটা থেকেই বলটা যখন তারিক কাজী পেলেন একেবারে ফাঁকায়, ওই জায়গা থেকে মিস করার পাত্র তিনি নন। এবং তারিক কাজীর সেলিব্রেশন দেখুন, ফিনল্যান্ড থেকে ফেলেছেন, সেটাও এক বছরের বেশি সময় পেরিয়ে গেছে। সেই তারিক কাজী অবশেষে গোল করলেন Bangladesh দলের জার্সিতে। নিশ্চয়ই এই মুহূর্তটা কোনো নিজেও ভুলবেন না।
সুযোগ কাজে লাগিয়েছে Bangladesh ফার্স্ট হাফের লাস্ট মোমেন্টে। এবার কিন্তু ডান প্রান্ত দিয়ে আক্রমণে, এই জায়গায় অফসাইডে সেখানে ছিলেন, থাকবেন, সেটাই হবে। এবং থামতে কিন্তু হচ্ছে seychelles কে।